ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে কাছে আসা, আর ঈদ মানেই হলো ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? পবিত্র ঈদ উল ফিতরে সবাইকে জানাই ঈদের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগের শুরুটাই হয়েছে আমার চাঁদ রাত থেকে। এর আগের দিন থেকে রাতের 12টা পর্যন্ত এখানে যত ছোট ছোট বাচ্চারা আছে, মানে আমার পরিচিত ভাইয়া বা ভাবিদের যত ছোট বেবিরা আছে, মেয়েরা, ওরা সবাই আমার এখানে মেহেদি পরার জন্য খুব আগ্রহ হয়ে যায়। আমি তেমন একটা প্রফেশনাল না, তারপরও ট্রাই করি সবার হাতে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। মেহেদি পরার পরপরই শুরু হয়ে গেল যেন ঈদের আয়েশ, কারণ আমরা কেউই প্রস্তুত ছিলাম না। ভেবেছিলাম 30 রোজা হবে, বাট নিউজিল্যান্ডে 29 রোজার পরপরই বলল চাঁদ উঠে গেছে, পরের দিনই ঈদ। তো মামুনি আমার রাতারাতি সব প্রিপারেশন শুরু করে দিয়েছে। সাডেনলি আমি যাব মামুনিকে সাহায্য করার জন্য, এমনি একটি ভাইয়া আমাকে ফোন করে বলছে আমার মেয়ে এক্ষুনি আসছে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। ছোট মানুষ না করি কি করে, ওকেও পড়াতে পড়াতে রাতে 10:30 11টা বেজে যায়। এই ক্লিপগুলি ছিল পরের দিন সকালে। এখানে মামুনি পরোটা থেকে আরম্ভ করে সব কিছু রান্না করেছে, গরুর মাংস, বিরিয়ানি, চটপটি, ফুচকা, বোরহানি ছিল। বোরহানিটা অবশ্য আমি বানাবো, তো আরও অনেক কিছু ছিল। উনি এগুলো রাতে রাতে, সেমাই তো একদম কমন, এগুলো সব কিছুরই যেন প্রিপারেশন করে রেখেছে, যেহেতু অনেক মানুষজন ফ্রেন্ড সার্কেল আসবে। এই তো আমাকে দিয়েছিল বোরহানি বানানোর জন্য। তো এখানে তো ইজি প্যাকেট খুলে সব কিছু করা হয়, যেটা আমি একটু ভালো বানাতে পারি মামুনি বলে, তাই আমি এটা এখানে রেখেছি এবং মিষ্টিটাও আমি বানাবো। এখানে আমাদের গরুর মাংসটা মামুনি এখানেই চড়ানো দিয়েছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে প্রায় 3-3.5 কেজির উপরে বিরিয়ানি ছিল, যেহেতু ফ্রেন্ড সার্কেল আসবে। মাশাআল্লাহ আমার মামুনিকেও দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং এটা ছিল আমার আউটফিট। এটা আমার একটি চাচা শ্বশুর আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম গিফট করেছিল এবং আমি ওইটাই পরে নিয়েছি। তো আমার কাছে না দেখতে খুবই ভালো লাগছিল। তো এই তো এইটাই হলো আমার আজকের আউটফিট। তো আমরা খুব সকালে 6টার দিকে আমরা বাসা থেকে বের হয়ে যাই। এই যে আমার হাজব্যান্ড গাড়ি বের করছে একটি, এবং বড় গাড়ি নিয়ে যাচ্ছে আজকে, যেহেতু আমরা পরিবারের সবাই যাচ্ছি। এবং এই তো আমি জুতো পরে সবাই রেডি হয়ে গেছে। এই তো আমার বাবার কোলে আমার ছোট্ট বেবিটা নূর তার মামুনির সাথে রয়েছে। তো আজকে মোটামুটি সবাই আমরা রেড কালার কম্বিনেশন করে পরিয়েছি। তো দেখুন একদম আকাশটা কি মেঘলা মেঘলা লাগছে, আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছিল। এখানে আমি আপনাদেরকে আমার এখানে নতুন যে চুড়িটা আংটিটা ছিল সেটা দেখাচ্ছিলাম। ওরা আমাকে আমার পরিবারের কেউ কেউ বলেছিল ওটা দেখানোর জন্য। তো এখানে কিছুটা ভিডিও আমি খুব এডিটিং করার ট্রাই করেছিলাম এবং এডিট করছিলাম, তো ভালো লাগছিল, কারণ হাজব্যান্ড খুব শখ করে এই চুড়িটা আংটিটা কিনে দিয়েছে, পরার সুযোগ তেমন একটা হয়নি। তো ভাবলাম এই ঈদে কেন না পরে ফেলি। তো রাস্তা একদমই যেহেতু সকাল সকাল ফাঁকা ছিল, ওর চালাতে খুবই ভালো লাগছিল, বাট আমার হাজব্যান্ড একটু সিক ছিল। পিছনে আমার ছোট বেবির খেলনা অবশ্য সব কিছু নেওয়া হয়ে যায়। এখানের ক্লিপটা আমি করেছিলাম, ভেবেছি নামাজ শেষে এখানে আসবো কিছু ছবি তোলার জন্য, কারণ এখানকার ভিউটা সত্যিই খুব ভালো লাগছিল। শরৎকাল বলে কথা, গাছের পাতা ঝরছে এবং প্রত্যেকটা গাছের নিচে দেখুন একদম হলুদ হয়ে ভরে গিয়েছে। এই একই যখন শীতকাল আসবে, নিউজিল্যান্ড এখন উইন্টার চলছে, তো উইন্টারের পরপরই না দেখবেন একদম গাছের একটি পাতাও থাকবে না, মনে হবে যেন মরা গাছ। বাট যখন আবার সামার আসবে একে একে পাতাগুলো গজিয়ে যাবে। বাট এখনের যে ভিউটা ছিল খুব সুন্দর। তো আমি একটা জিনিস দেখলাম, এত সকালবেলাও লোক জগিং করে, দেখুন লোকটি কীভাবে জগিং করে যাচ্ছে। ফাইনালি আমরা মসজিদে এসে পড়েছি। এই তো নূর, এটা ছিল নূরের আউটফিট। এখানে প্রচুর পরিমাণে লোকজন ছিল, প্রায় কয়েক হাজার গাড়ি ছিল যেখানে আমরা সবাই মসজিদে, তো আমরা তাড়াতাড়ি করে ঢুকছিলাম। তো এই ক্লিপটা ছিল নামাজ শেষে, সবাই এক ভিন্ন কালচারই টাইপের, মাল্টি কালচারের মতো আমরা একজন আরেকজনের সাথে কোলাকুলি করছিলাম। খুব ভালো লাগছিল, কারণ আমরা চিনি না জানি এটাই ঈদ, এটাই মানে হাসি আনন্দ একসাথে। তো নামাজ শেষে যেটা আমি প্রতি বছরই করে থাকি সেটা হলো এখানে আসি। এটা হলো একটি কবরস্থান ক্রাইস্টচার্চের, যেখানে মুসলমানদের কবর দেওয়া হয়। তো রিসেন্টলি আমাদের এখানে আসা হয়েছে, কারণ সাডেনলি একটি অ্যাক্সিডেন্টে একসাথে 4টি মালয়েশিয়ান স্টুডেন্ট মারা যায়। তো রোজাতে মারা গিয়েছিল ঈদের কিছুদিন আগে, তো আমরা তাই ওখানে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি একটি বাঙালি ভাইয়ার বাড়িতে, কারণ এখান থেকে তার বাসাটা প্রায় 3 মিনিট লাগে যেতে। তো ভাইয়া দেখুন খুব সুন্দর ডেকোরেশন করেছে তার বাসার সামনে, যার যে কোনো প্রয়োজন এখানে যদি ছবি তোলে। এখানে অন্যান্য ভাইয়ারাও ছিল। আমরা এখানে আসার পরে কিছুটা খাওয়া দাওয়া করলাম এবং আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। বাট বাড়ির দিকে যাওয়ার সময় যে সকালে বললাম এরিয়াটা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই নেমে পড়লাম একটু ভিউ নেওয়ার জন্য। কিছু ছবি তুলেছি এবং আশেপাশে আমি একটু ঘুরে দেখছিলাম, কারণ এখানে এত পরিমাণ নিচে বাদাম গাছের মতো বাদাম পড়েছিল যে কাঠবিড়ালি এগুলো প্রায় খেয়ে থাকে। তো এগুলো খেতে না বাংলাদেশের পানি ফলের মতো লাগে। আমিও দুইটা বাবা এনে দিয়েছে, খেয়েছি। তো দেখুন আমি গাড়ির থেকে ভিউ নিচ্ছি, কতটা ভালো লাগছিল যে বলার মতো না। হয়তো বা আমি ছবি শেয়ার করলে দেখতে পারবেন, আপনারা আমার ফেসবুকে ছবিগুলো দেখতে পারবেন। এখানে বাসায় আসার আগে এবং আরেকটি ভাইয়ার বাড়িতে যাই এবং এই খাবারগুলো খাই। দেন বাড়িতে আসার পর আমার বাড়িতে কিছু গেস্ট আসে, যেহেতু ঈদের দিন আমি তো আর বাইরে যাব না, আমার বাড়িতেও গেস্ট ছিল। তো এই গেস্টদেরকে বের করার পরে আমি এই যে আমার ছেলে আমার কোলেই ঘুমিয়ে যায়। কিছু ইন্ডিয়ান ভাইয়ারা ফোন দিচ্ছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য। এই যে সামনে গাড়িটি দেখতে পাচ্ছেন লাল গাড়ি, এটা আমার ভাইয়ের গাড়ি। তো উনিও নিজেও ইন্ডিয়ান, বাট আমার আপন ভাইয়ের চেয়েও অনেক বেশি কিছু উনি। তো ওনারা এবং আমরা একসাথে ওই বাড়িতে যাই। দেন লাস্ট মুহূর্তে আমরা একটি বাঙালি ভাইয়ার বাড়িতে, এটা এই আমাদের ছিল ডিনার। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করব। খুব টায়ার্ড হয়ে গিয়েছি, ঈদের দিন খুব ব্যস্ততার মধ্যে কাটছিল। আল্লাহ হাফেজ।